রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে আজ মঙ্গলবার সকাল থেকে বৃষ্টি হচ্ছে। রংপুর ও রাজশাহী বিভাগ বাদ দিয়ে দেশের অন্য এলাকাগুলোর আকাশ আজ মেঘলা। আবহাওয়া অধিদপ্তর বলেছে, আবার বৃষ্টির ধারায় ফিরেছে দেশ। মৌসুমি বায়ু এখন সক্রিয়। এর প্রভাবে আগামী বৃহস্পতিবার থেকে বৃষ্টি আরও বাড়তে পারে। চলতি মাসের শুরু থেকেই দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি শুরু হয়। অতিবৃষ্টির কারণে সিলেট ও উত্তরের বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। তবে এ মাসের মাঝামাঝি সময় থেকে বৃষ্টি কমে আসে। গত শুক্রবার থেকে দেশের বিভিন্ন স্থানে তাপপ্রবাহ বয়ে যেতে শুরু করেছে। তবে গতকাল থেকে কমে আসে এ তাপপ্রবাহ। বৃষ্টি শুরু হয় দেশের বিভিন্ন স্থানে। আজ সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত রাজধানীতে চোদ্দ মিলিমিটার বৃষ্টি হয়। আর এ সময় দেশের সবচেয়ে বেশি বৃষ্টি হয় চট্টগ্রামে উনষাট মিলিমিটার। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ওমর ফারুক আজ বলেন, রংপুর বিভাগের কোথাও বৃষ্টি হয়নি। রাজশাহী বিভাগের মধ্যে শুধু বগুড়ায় দুই মিলিমিটার বৃষ্টি হয়েছে। বৃষ্টি এখন চলতে থাকবে। আগামী বৃহস্পতিবার থেকে বৃষ্টি আরও বাড়তে পারে। পরের তিন দিন এ ধারা অব্যাহত থাকবে। আজ সকাল নয়টায় আবহাওয়া অধিদপ্তর পরবর্তী চব্বিশ ঘণ্টার আবহাওয়ার পূর্বাভাস দেয়। সেখানে বলা হয়, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের অনেক জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে।